সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতির পৃষ্ঠা নম্বর একাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত আমরা এই ক্লাসটিতে সমাধান দেখব। আমাদের সেশন চারে বলা রয়েছে চলো প্রবাহচিত্র বানাই। ইতোপূর্বে আমরা প্রবাহচিত্র ফ্লোচার্ট তৈরি করা দেখেছিলাম, তবে সেগুলো ছিল খুবই সরল প্রবাহচিত্র। কোনো যন্ত্রকে প্রোগ্রাম করার বা নির্দেশনা বুঝিয়ে দেওয়ার জন্য মূলত দুটি ধাপ আছে। প্রথমে প্রবাহচিত্র তৈরি করা হয় যেন আমাদের নির্দেশনাগুলো যন্ত্র বোঝার উপযোগী হয়। এরপর সেই প্রবাহচিত্র অনুযায়ী প্রোগ্রাম লিখতে হয়। প্রবাহচিত্র আঁকার সবচেয়ে বড় সুবিধা হলো ছবি দেখেই এক নজরে পুরো নির্দেশনার ধাপগুলো সহজে বোঝা যায়, ফলে যন্ত্রকে পুরো নির্দেশনা বোঝানো সহজ হয়। আবার যদি নির্দেশনার ধাপে কোনো ভুল থাকে, সেটি সবসময় অ্যালগরিদম থেকে সহজেই শনাক্ত করা যায় না, কিন্তু সেই তুলনায় প্রবাহচিত্র থেকে সহজে এরকম ভুল বের করা যায়। পুরো নির্দেশনার কোনো অংশে কি ভুল হচ্ছে তা বোঝা যায়। আবার নির্দেশনায় কোনো পরিবর্তন আনার ক্ষেত্রেও প্রবাহচিত্র ব্যবহার করলে পরিবর্তন আনা সহজ হয়, তবে প্রবাহচিত্র কোনো কোনো সময় সমস্যা হয় না তা কিন্তু নয়। আমাদের তৈরি করা নির্দেশনার ধাপ যদি অনেক বেশি জটিল হয় তাহলে পুরো নির্দেশনা প্রবাহচিত্র উপস্থাপন করা বেশ কঠিন হয়ে যাবে। এজন্য নির্দেশনার ধাপ অনেক জটিল হলে তখন প্রবাহচিত্র ব্যবহার করা সবসময় সম্ভব হয়ে ওঠে না। আমরা পূর্বে যে সরলরেখা প্রবাহচিত্র দেখেছিলাম সেখানে মূলত তীর চিহ্ন দিয়ে পুরো নির্দেশনা শুরু থেকে শেষ পর্যন্ত সরলরৈখিকভাবে বিভিন্ন নির্দেশনা দেখানো হয়েছিল, যা একটি অ্যালগরিদম থেকে খুব বেশি ভিন্ন নয়। কিন্তু একটি প্রবাহচিত্র শুরু ও শেষের মাঝে বিভিন্ন রকম পরিস্থিতির উদ্ভব হতে পারে। কোনো নির্দিষ্ট তথ্য ইনপুট বা আউটপুট দিতে হতে পারে, কোনো সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন হতে পারে, বা অন্য কোনো কাজ করা সম্পাদন করা হতে পারে। ইনপুট আর আউটপুট শব্দ দুটি কি তুমি কখনো শুনেছ? ইনপুট মানে হলো বাইরে থেকে কোনো তথ্য গ্রহণ করা। যেমন ধরি আমি চোখ দিয়ে একটি সাদা বিড়াল দেখতে পাচ্ছি। বিড়াল কিন্তু আমার চোখের বাইরে ছিল। বিড়ালটির রং কি সেই তথ্য আমার চোখে গ্রহণ করেছে। বিড়ালের রং সাদা, এই তথ্যটি হলো চোখের ইনপুট। আবার বাইরের জগতে কোনো কাজ করে দেখালে সেটি হলো আউটপুট। যেমন তুমি যখন মুখ দিয়ে কথা বলো, মুখ থেকে শব্দ তৈরি হয়ে বাইরে যায়। এই যে শব্দ বা তথ্য বাইরে গেল মুখ থেকে, এই তথ্যটি হলো মুখের আউটপুট। আমরা যন্ত্রের বোঝার উপযোগী যে প্রবাহ চিত্রটি তৈরি করব সেটিতে বেশ কিছু প্রতীক আমাদের ব্যবহার করতে হবে। বিস্তারিত আমরা চিত্র থেকে প্রতীকের ব্যবহারগুলো দেখে নিচ্ছি। যেখানে প্রতীকটি হাতের বাম দিক থেকে দেখতে পাচ্ছ যে প্রথম এই প্রতীকটি দ্বারা শুরু অথবা শেষ করা বোঝায়, আর এটি কাজের শুরু বা শেষ বোঝাতে এই প্রতীকটি ব্যবহার করা হয়। এরপর যে দ্বিতীয় নম্বর চিত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে প্রসেস, অর্থাৎ সাধারণ কোনো প্রসেস বা ধাপ দেখানোর সময় এই প্রতীক ব্যবহার করা হয়।
এরপর তৃতীয় নম্বরে যে প্রসেসটি দেখতে পাচ্ছ, যে চিত্রটি, সেটি হচ্ছে সিদ্ধান্ত। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় এই প্রতীক ব্যবহার করা হয়। এরপরে চতুর্থ নম্বর চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে ইনপুট বা আউটপুট। এই ক্ষেত্রে কোনো ডাটা ইনপুট নেওয়ার জন্য বা আউটপুট প্রদানের জন্য ব্যবহার করা হয়। আর সার্কেল যেটি হচ্ছে পঞ্চম ধাপে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে সংযোগকারী। প্রবাহচিত্রে এক ধাপের সঙ্গে অন্য ধাপকে একসঙ্গে যুক্ত করা প্রয়োজন হলে এই প্রতীক ব্যবহার করা হয়। এবং সর্বশেষ যে চিত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে প্রবাহের দিক। দিক চিহ্ন দিয়ে একটি ধাপের পর কোন ধাপের অনুসরণ হচ্ছে সেটি বোঝা যায়। এর বাইরেও আরও বিভিন্ন প্রতীক আছে প্রবাহচিত্র আঁকার জন্য, সেগুলো পরবর্তী শ্রেণীতে সমূহে প্রয়োজন হলে আমরা তখন শিখে নেব। প্রিয় শিক্ষার্থী, এবার আমাদের একটি প্রবাহচিত্র এবং সমস্যার কাজ দেওয়া রয়েছে। এই কাজটি দেখার পর আমাদের একটি ছক পূরণ করতে হবে। সেই ছকটি আমরা ধাপে ধাপে পূরণ করে নিব, তবে আমরা এই ছকটি আগে দেখে নিচ্ছি। এখন আবার আগের সেশনের থেকে শিখে আসা রোবট দিয়ে আগুন নেভানোর অ্যালগোরিদমের কথা ভাবি। তুমি যদি নিজে একটি আগুন নেভানোর রোবট হতে, তাহলে আগে তৈরি করা অ্যালগোরিদমকে আমরা প্রবাহচিত্রে রূপান্তর করলে দেখতে কেমন হবে? সমস্যা, আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা, সেটি যদি আমরা প্রবাহচিত্রের মাধ্যমে প্রকাশ করি, তো শুরুতে দেখতে পাচ্ছ যে শুরু থেকে ক্যামেরার পরিস্থিতি শনাক্ত, এরপর আগুন কি শনাক্ত? যদি উত্তরটি হ্যাঁ হয় তাহলে পানি ঢালতে আগুন নিভাই, পানি ঢেলে আগুন নিভাই। আর উত্তরটি যদি না হয় তাহলে আমরা সেটি শেষ করে দিতে পারি। এটি মূলত আমরা প্রবাহ চিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এতক্ষণ যাবত আমাদের এই ক্লাসটি উপভোগ করেছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিও ক্লাসটি সম্পর্কে তোমার মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করো এবং জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি চলছে। পরবর্তী লেসনে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।